কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই নামমাত্র তেল দিয়ে পুর ভরা ছানার পরোটা এইভাবে বানাতে পারেন। বানানো যেমন সহজ আর খেতেও হয় খুবই সুস্বাদু। ব্রেকফাস্ট বা স্কুল অফিসে টিফিনের জন্য বানাতে পারেন। এই পরোটাগুলো খুবই নরম হয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে সামান্য সাদা তেল দিয়ে তার মধ্যে এক টুকরো বাটার দিয়ে দেব। বাটার গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। বাটার গলে যাওয়ার পর সামান্য হিং দিয়ে দেব, মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ। হিংটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক বাটি জল ঝরানো ছানা। ছানার মধ্যে দিয়ে দেব অল্প করে ভাজা জিরের গুঁড়ো আর অল্প করে চাট মশলা, মানে এক চামচের 3 ভাগের 1 ভাগ করে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। সব কিছুকে ছানার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ছানাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি 1 লিটার দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে ছানা থেকে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে পনিরকে গ্রেট করে নিয়েও বানাতে পারেন। প্রায় 4-5 মিনিট সময় ধরে ছানাটাকে রান্না করে নিয়েছি, মানে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্লেটের মধ্যে ঢেলে রেখে ছানার পুরটা ঠান্ডা হতে দেব। এই পুরের মধ্যে আপনারা চাইলে পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে দিতে পারেন। পুরোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা। এখানে প্রায় 150 গ্রামের মতো ময়দা আছে, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে যে কাপ মেপে ময়দা নিয়েছি ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমি জল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে দুধ দিয়েও তৈরি করতে পারেন। জলটা মিশিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন, তাই ওই কাপেরই আরও হাফ কাপ জল দিয়ে দেব। মানে এই ব্যাটারটাকে পাতলা করে তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটাকে ঠিক এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর প্যানটা যখন গরম হবে এক হাতা করে ব্যাটার নিয়ে প্যানের মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে। এবার প্যানটাকে একটু ধরে এইভাবে গোল করে একটু ঘুরিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট এইভাবে রেখে দেব।
ওপরটা যখন এরকম শুকনো ভাব চলে আসবে, চারিদিকে গোল করে ঘুরিয়ে নিয়ে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর যে ছানার পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম কিছুটা পুর নিয়ে দিয়ে দেব। পুরটা আপনারা কম বেশি করে দিতে পারেন। পুরটা দেওয়ার পর পরোটার একটা সাইড থেকে নিয়ে এইভাবে করে আটকে দিতে হবে। একটু চেপে চেপে দেব, তাহলে পুরটার বাইরে বেরিয়ে আসবে না। এবার এই পরোটার ওপরে অল্প করে সাদা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে ভেজে নেব। পরোটা ভাজাটা সম্পূর্ণ নিজেদের ওপরে নির্ভর করে। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন, আবার লাল করেও ভাজতে পারেন। পরোটার দুটো সাইড ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে রেখে দেব। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নিতে হবে। এই পরোটাগুলো খুবই নরম হয়, বাচ্চা থেকে বড় সকলে ভীষণই পছন্দ করবে। এইভাবে একবার ছানার পরোটাটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো পরোটা তৈরি করে নেওয়ার পর একটা পরোটাকে আমি ছিঁড়ে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।